তো ক্লাস 6 এর যে অঙ্ক ক্লাস আছে আজকে, অঙ্কের কতদূর পর্যন্ত আমরা করেছিলাম? কোষে দেখি 1.4 এর 9 দাগ পর্যন্ত, তাই তো?
হ্যাঁ।
এবারে কোষে দেখি 4 এর 1.4 এর পেজ নাম্বার কত? কোষে দেখি, কোষে দেখি কত? 1.4 এর পেজ নাম্বার কত? পেজ নাম্বার হচ্ছে 35, দাগ নাম্বার কত? 10। একটা একটা করে আমরা আজকে সলভ করব, ঠিক আছে? কি বলেছে দেখ, নিচের সংখ্যাগুলো দশমিক সংখ্যায় লিখি। তো 6 দশাংশ বলেছে, বল
দিন এটা করা
10-এর দাগ 6 দশাংশ, ভালো করে বুঝবি, এই টাকা আর কেউ কথা বলবি না। বলেছে কি 6 দশাংশ, দশাংশ মানে কি দশমিকের আগে আছে না পরে আছে তাই বল।
দশাংশ।
দশমিক দিলাম, এটা লিখলাম বি, এটা লিখলাম এ। এবার বল 6 দশাংশ বি পার্টে হবে না এ পার্টে হবে?
বি।
বি পার্টে। দশাংশ আমরা বানান লিখেছি কিন্তু হ্যান্ডরাইটিং এর খাতায়, দশাংশ 6 দশাংশ মানে কি দশমিক দিয়ে 6 লিখে দে, ব্যাস হয়ে গেছে, বুঝতে পারলি? 6 দশাংশ। আচ্ছা বি এরটা এক একজন করে এবার বলবি, সুমন্ত বল বি এরটা কত হবে?
10-এর বি 9%, 0.09।
কি লিখবো? 0.09, ঠিক লিখেছে? 9 দশাংশ, ঠিক আছে। এইবারে দেখ ব্যাপার, এর আগে ফাঁকা ফাঁকা লাগে তো আমি এর আগে শূন্য দিয়ে দিতেও পারি না দিতেও পারি, এর কোনো ব্যাপার নয়, ঠিক আছে? দিতেও পারি না দিতেও পারি। সি দাগ, সি দাগে কি বলেছে কে বলবি? হিতেশ বল। 2 সহস্রাংশ, 0.01
0.01 এ লিখে দাও।
কোথায় আছে? 2 সহস্রাংশ,
যে কোনো সংখ্যা লিখলে হবে না, ওটা জিরোই দিতে হবে। তাহলে 0 2
হ্যাঁ 0 দিতে হবে, 0 2, বুঝতে পারলি? বলেছে কি 2, চুপ করে থাক, 2 সহস্রাংশ।
জিরো হলে তো
আমরা এই টেবিলটা ভাগ করেছিলাম একক, এপাশে লিখেছিলাম দশক, এইভাবে ভাবে চলেছিলাম। আর এপাশে কি লিখেছিলাম? এপাশে কি দিয়ে শুরু করেছিলাম? দশাংশ, দশাংশ, তারপরে ছিল শতাংশ, তারপরে কি ছিল?
দশাংশ।
সহস্রাংশ। তো এখানে দেখ বলেছে সহস্রাংশ, সহস্রাংশ। আচ্ছা এবার ভালো করে বুঝবি, সি এর দাগে বলেছে কি 2 সহস্রাংশ, তার মানে বলেছে কি 2 সহস্রাংশ, মানে এরপরে 2 লিখে দে, বাদ বাকি শূন্য বসিয়ে দে, এখান থেকে পয়েন্ট। বুঝতে পারলি? যে বুঝতে পারবি না বলবি। বলেছে 9 শতাংশ, 9 শতাংশ, শতাংশের ঘরে 9 বসিয়ে দে, এর আগে শূন্য বসিয়ে দে, আর কিছু না, ঠিক আছে? তাই বলেছে কি 6 দশাংশ, 6 ঘরে এই দশাংশের ঘরে 6 বসিয়ে দে, পয়েন্ট বসিয়ে দে। এই দাগটা হচ্ছে আমার পয়েন্টের দাগ, বুঝতে পারলি? দশাংশ আর এককের মাঝখানে যে দাগটা আছে সেটা আমার কি পয়েন্টের দাগ। এইবারে তোকে বলেছে কি 203.45, কে বলতে পারবি? তুই বল সত্যি। 200, 200, বল বল কোন ঘরে কি লিখবো? 203 দশমিক 203, আগে এটাকে বল 203 কিভাবে লিখবো
দাদা একটা কথা বলবো, তুমি তো দশক শতক তো লেখোনি।
বলো। এটা আমি এখনই দেখলাম তুই বলার আগে। শতক হাজার সবাই ঘুরতে যাচ্ছে, তুই তখন বলেছি ওটা আমাকে, তখনই চোখে পড়েছে আমার ওটা। বল বল, এখানে কি বলেছে?
শতকের ঘরে তিন,
কত দাগ এটা? C D.
D, শতকের ঘরে দুই, শতকের ঘরে দুই, 203 দশমিক 3 দশমিক
জি এর দাগে কি বলছে? 200, তাহলে এবার কি লিখবো? 2 3 200, 203 দশমিক, তার মানে তিনটা কোথায় লিখবো তাই বল?
দশমিক
দশমিকের ঘরে বস না, দাঁড়িয়ে বলি কেন, পিছনে দেখছে তো সব, অদ্ভুত তো।
দশমিক
তুই বস, এ বল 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 তুই বল। 203 দশমিক, 203 দশমিক, 203 দশমিক।
3 দশমিক
পড়াশোনা এইভাবে করলে ভাই আগাতেই পারবো না আমি।
দশ ঘরে শূন্য বসবে,
10 করে 0
এককের ঘরে তিন,
3, আবার ইংরেজিতে বাংলা হয়ে যাচ্ছে,
দশমিক
দশমিক
4, আর একটা শূন্য বসবে।
203.45, 45, 203 দশমিক, তারপর আছে কি 4 5, সমস্ত 200 মানে কি 203.3, 203, দশমিকের আগে যেটা আছে সেটা আমরা পড়ে নিলাম। 203, 203 দশমিকের জন্য এই লাইনটা, তারপর হচ্ছে 4 5, 4 এই 5 এই, এই তো 4 এই 5 এই, তাহলে 203, তাহলে ইংরেজিতে লিখি 3.45, এই 2 দশমিক, এই 203.45। তারপরে কি বলেছে? 4000,
দাদা একটা প্রশ্ন আছে।
ইয়ের দাগে কি বলেছে? 4000,
সহস্রাংশ।
4002 একক, 4002 একক 5 সহস্রাংশ
হ্যাঁ।
সাংশ। তাহলে দেখ 4000, 4000 মানে 4 বসিয়ে দে এখানটায়, 4 বসিয়ে দে, 4000 2 একক, 2 একক 5 সহস্রাংশ, 5 সহস্রাংশ, বুঝতে পারলি? বাদ বাকি যা আছে সব শূন্য বসিয়ে দে ভাই, শূন্য। এই হচ্ছে অঙ্ক, এর বাইরে কিছু নেই। তাহলে এটাকে যদি আমি লিখি শুধু জাস্ট এই দাগটা মনে রাখ, এটা বড় দাগ মানে দশমিকের দাগ, 4002.005, এই বুঝতে পারছিস সবাই?
হ্যাঁ,
হ্যাঁ দাদা এবার বলো।
তারপরে ই এফ, এফ এর দাগে বলেছে কি
29 দশমিক
0 0 0 0 5
629 দশমিক 005 দশমিক
0 0 5
0 0 5। আচ্ছা মেঘা বল আমাকে এটা 629.005, 6 শত মানে কোথায় লিখবো?
ওই শতক
6 শতকের ঘরে 29 দশমিক 29 কোথায় লিখবো?
দশমিকের ঘরে, ওই দশমিকের ঘরে।
দশমিকের ঘরে কি লিখবো এখানে? 29 মানে কত? কত পিঠে কত?
দুই দুই পিঠে নয়,
2, 2 পিঠে 9, তাহলে 2 আর 9 কোথায় লিখবো তাই বল।
দশকের
দশকের ঘরে 2, এককের ঘরে 9, 9, তারপরে হচ্ছে কি দশমিক, দশমিক 0 0 5, 0 0 5।
নয়, 0 5।
একটা মজার জিনিস কি জানিস, যখন আমরা শতাংশ দশাংশ সহস্রাংশ করে লিখবো সেই সময় আমাকে শূন্য শূন্য না বললেও হবে, বুঝতে পারলি? শূন্য শূন্য না বললেও হবে। কিন্তু যখন তুই এইটাকে লিখবি যে 5 6 7 দশমিক 5 6 7, যেমন আমরা লেখা শিখেছিলাম, ওরকম লিখলে কিন্তু শূন্য শূন্য ব্যবহার করতে হবে। মানে কি বলতে চাইছি, দুটো ভালো একটা জিনিস দিয়েছে, বস, ভালো একটা জিনিস দিয়েছে এখানে কোশ্চেনে। কোশ্চেনটা হচ্ছে ধর আমি দিলাম 5.5 আর না 5.05 দিলাম, আর একটা দিচ্ছি ধর 5.5, এই দুটো, ঠিক আছে? এই দুটো ধর একই জিনিস দিলাম, এটাকে কিভাবে লিখবো আর এটাকে কিভাবে লিখবো, দুটো ভাবে আমরা লেখা শিখেছি প্রতিটা জিনিস কিন্তু। তো এটাকে যদি আমি লিখি সেটাকে কি লিখবো, 5, ভালো করে বুঝবি, 5.05 একটা হলো। ওটাই যদি আমি শতাংশ দশাংশ করে লিখি তখন কি লিখবো,
5.5
5.5
0 শতাংশ। ও হ্যাঁ, 500 শতাংশ।
শতাংশ।
0 5।
বুঝতে পারলি?
হ্যাঁ,
শূন্য লিখলেও হবে না লিখলেও হবে, কারণ কি অংশ বলে দিয়েছে, এটা অংশ, বুঝতেই পারছি যে আমরা কোথায় হবে। তার মানে ভালো জিনিস কিন্তু একটা ভালো একটা প্রশ্ন কিন্তু এটা, যে কোনো একটা তোকে লিখতে হবে, চুজ করতে হবে পরীক্ষার খাতায় কোনটা করবো। যদি শূন্য থাকে আমাকে এইটা যদি লিখি তাহলে আমাকে কিন্তু অবশ্যই শূন্য লিখতে হবে, যদি এটা লিখি তাহলে কিন্তু আর শূন্যর দরকার নেই, শুধু 5 শতাংশ লিখে দিলেই হয়ে যাবে। বুঝতে পারলি? এটা তো প্রথমের যে দাগটা সেটা কমপ্লিট করে নিজেরা নিজেদের খাতায়।
5.5।
পরের যে অঙ্কগুলো আছে দেখ, জির দাগের অঙ্ক, এগুলো আবার নতুন ভাবে, কিন্তু কিছুই নেই এর মধ্যে।
হ্যাঁ, এইটা করতে হবে।
জিয়ের দাগের অঙ্ক আগের দিন শুধু বলেছিলাম, ধর এটা আমি বলছি 3 100, তাহলে এটাকে যদি আমি দশমিক ভগ্নাংশ লিখি তাহলে কি লিখবো, কে বলতে পারবি?
দশমিক ভগ্নাংশ।
দশমিক ভগ্নাংশ লিখলে কি লিখবো স্নেহা বল?
শূন্য প্রথমে, দুটো, প্রথমে দশমিক 03।
0.03, এই শূন্যের জন্য 3 গেছে, তাহলে একটা শূন্য পড়ে আছে, একের জন্য দশমিক, এইটা তো এটাই এই কাজটা করতে হবে।
হ্যাঁ,
এখানে দেখ বুঝে নে আগে, 2 যোগ 3/10 তো, তাহলে দেখ ভালো করে 2 যোগ এই 10 মানে কি এই শূন্যের জন্য 3 লিখলাম, একের জন্য দশমিক, তাহলে এইটা 2.3, বুঝতে পারলি?
দশমিক
2.3। তারপরটা বলছে দেখ 10 যোগ 7 যোগ, কেউ তুলবি না কিন্তু, মুছে দেবো তারপরে কাজ করবি, 1000, ঠিক আছে, সমান সমান 10 যোগ 7 যোগ শূন্যের জন্য কেটে দিলাম, ঠিক আছে। তাহলে এখানে আর লিখলাম, কটা শূন্য পড়ে আছে? দুটো, একের জন্য দশমিক, তাহলে 10 আর যোগ 10 আর 7 যোগ করলে 17 যোগ দশমিক 008, তার মানে 17.008।
দশমিক করবো।
বুঝতে পারছিস?
হ্যাঁ।
তারপর আরেকটা আছে, এটা আমাকে হিতেশ বলবি, আয়
আমি
ভালো করে বুঝবি সবাই, কিছুই নেই কিন্তু বড় অঙ্ক।
আমি পারবো।
বলে দিই কিন্তু পারবি।
বলো তাহলে, বলো তুমি বলো আমি লিখবো।
450
450 মানে ও একবারে এটা যোগ করে দিয়েছে, ঠিক আছে।
পয়েন্ট
আচ্ছা যে আমরা করেছি সেভাবে করো। এখানে কত লিখবো?
0.3
0.3। আরে ভাই 9, এই শূন্য পড়ে আছে শূন্য দশমিক। সহজ হবে না এটা, অঙ্কগুলো তো সহজ, কঠিন ভাবে নিচ্ছিস কেন? ঠিক আছে, এ বড় বলতে কি এটা, এটা বল কত লিখবো?
দশমিক
আগে পেছন থেকে কাজ কর, পেছনে কি লিখবো?
0 1 0 0 দশমিক।
1 0 0 দশমিক। এটা সহজ হচ্ছে না সামনে থেকে বললে সহজ হচ্ছে? কোনটা সহজ? পেছন থেকে শুরু কর, পেছন থেকে সহজ হবে। 450, এবারে এটাকে যদি যোগ করি দেখ 0 9 0 9 এখানে বসিয়ে দে, দশমিক কারণ এখানে আছে তাই তো, এত দূর যাচ্ছে, বুঝতে পারিস নি? তোদের মুখ দেখলে আমার ভয় লাগে। 0 0 1, এবার কি বলেছে দশমিক 0 9, দশমিক ঘরে তো দশমিক বসাবো আমি, তারপরে যত দূর যাচ্ছে তত দূর নিয়ে যাবো। 0 9, এটাকে আমরা যোগ করবো, 1 করতে 1, 9 করতে 9, 0 করতে 0 দশমিক, বুঝতে পারলি? এইভাবে যোগ করবো, তাহলে দশমিক 0 9 1, তাহলে এটার সঙ্গে 450 যোগ দশমিক 0 এই দশমিক 091, এটা হচ্ছে উত্তর। বুঝতে পারলি? কর, ঝাপঝাপ কর, মুছে দেবো এবারে।
করতে চাই।
আচ্ছা তারপরে দেখ, তাহলে আমাদের 10-এর দাগ পুরো কমপ্লিট হয়ে গেল। 11 দাগে কি বলেছে? আমার কাছে 5 টাকা ছিল, ঠিক আছে, ভালো করে বুঝবি, আমার কাছে কত টাকা ছিল? 5 টাকা। আমি 3 টাকা 50 পয়সার পেন কিনেছি। ভালো কথা, তোর টাকা ছিল তুই কিনেছিস, কিনেছিস, কত টাকা পড়ে আছে? কত টাকা পড়ে আছে? 5 টাকার পেন ছিল, আমি এত টাকা, আমার কাছে ছিল কত টাকা? 5 টাকা। আমি কিনেছি পেন কত টাকা? 3 টাকা 50 পয়সা। বলেছে তোর কাছে কত পড়ে আছে, এবার তুই বল যোগ করবি না বিয়োগ করবি?
বিয়োগ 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 বিয়োগ।
বিয়োগ করবো। আমার কাছে 5 টাকা ছিল, আমি 2 টাকা দিয়ে দিয়েছি, তাহলে আমার কাছে কত টাকা পড়ে আছে? 3 টাকা। কি করে করলাম? বিয়োগ করে। তো এবার আমাকে বিয়োগ করতে হবে, সাজাবো দেখ কিভাবে।
5, 5 আছে মানে কি এর পরে দশমিক, তো আমি দশমিক শূন্য দিয়ে দিলাম, ঠিক আছে? এটা কিন্তু একে কোনো ইম্প্যাক্ট করলো না, আঘাত দিল না। তারপরে কি বলছে 3.50, এইটুকু কি বুঝতে পারছিস? দশমিকের নিচে দশমিক, তারপর যে সংখ্যা যতদূর যায় ততদূর পাঠিয়ে দেবো তাকে, ঠিক আছে? এবারে হচ্ছে কি বিয়োগ, শূন্য করতে শূন্য, এখানে 5 আছে, উপরে ছোট আছে, তাহলে আমাকে ধার নিতে হবে, কার কাছ থেকে ধার নিতে হবে? এর কাছ থেকে ধার নিতে হবে। তাহলে এখানে ধার নিলে কত থাকছে? 4, এখানে কত হচ্ছে 10, তাহলে 5, বুঝতে পারলি? দশমিক 3 আর 1, তাহলে কত টাকা পড়ে আছে?
1.50 টাকা,
1.50 টাকা বলবো না বাবু, তাও বলবো না,
50 পয়সা অংশ।
1.5, 1.5, শূন্যের কোনো ভ্যালু নেই, 1.5 এত টাকা, ঠিক আছে?
হ্যাঁ, ভুলে গেছি।
তারপরে বলেছে দেখ 2.7775-এর সাথে কত যোগ করলে 3 পাবো? সহজ, কেউ করবি না কিন্তু এখন, হাত ছাড়ছিস কেন? কাজ আমার দিকে তাকিয়ে থাক, মানে বোর্ডের দিকে।
এটা স্টার্ট করে দিয়েছি তো।
12 দাগ, 12 দাগে দেখ বলেছে 2.75-এর সাথে কত যোগ করলে, 2.75-এর সাথে কত যোগ করলে যোগফল আমি কত পাবো? 3 পাবো। এইভাবে কাজ করবো, যোগফল কত পাবো? 3। তাহলে আমি লিখলাম কি, এটাকে মান ধরে নিলাম কি আমি x, কারণ আমি এটা জানি না, এটাকেই আমাকে বার করতে হবে, এর মানই বার করতে হবে আমাকে। তাহলে x সমান সমান 3 - 2.75, এবার এটাকে বিয়োগ করে দিলেই হয়ে যাবে, কারণ কি এপাশে এটা কি হিসেবে আছে? যোগ, এপাশে গেলে কি হবে? বিয়োগ, সমান চিহ্নের এপাশে যেটা থাকবে অপোজিটে অপোজিট হয়ে যায়, ঠিক আছে? তাহলে 3 থেকে আমি বিয়োগ করবো কত? 2, আচ্ছা শোন 2.75 লিখলাম, এবারে বল তুই আমাকে 3 বড় না এটা বড়? 3 বড়, তাহলে আমি 3 লিখলাম।
3 12
সবসময় মনে রাখবি এর পিছনে দশমিক নেই, মানে কি দশমিকের আগে আছে দশমিক, যে কটা আছে বসিয়ে দে 0 0, এটাকে বিয়োগ করতে হবে।
5 থেকে বাদ দিলে 5,
বিয়োগ করলে কি হবে? এখান থেকে আমাকে ধার নিতে হচ্ছে, এ গিয়েছিল এর কাছে ধার নেওয়ার জন্য, এ বলছে দেখ আমার পকেট গড়ের মাঠ, আমার কাছেও টাকা নেই। এ বেটা ফায়দা নিয়ে নিয়েছে, এ সেই সুযোগের ফায়দা নিয়ে নিয়েছে। এ কি করেছে বলে ঠিক আছে আমার কাছে টাকা নেই, আমি কিন্তু তোকে টাকা জোগাড় করে দিচ্ছি। এ কি করেছে, এ এর কাছে গিয়েছে, গিয়ে টাকা নিয়েছে, ধার নিয়েছে কত? 10 টাকা। কত নিয়েছে? 10 টাকা।
10 টাকা।
এ বেটার কাছে রেখে দিয়েছে 2 টাকা, ঠিক আছে? এ 10 টাকা নেওয়ার পর এ বলছে ভাই আমার কাছে টাকা আছে, তুই কত নিবি বল। ও কি করলো, ও চেয়েছিল 1 টাকা, তো ওকে 1 টাকা দিয়ে দিল, মানে 10 টাকা দিয়ে দিল। ওর কাছে পড়ে রয়েছে কত টাকা? 9 টাকা, ঠিক আছে? দেখ এর অলরেডি 9 টাকা বেশি রয়ে গেছে, মানে এই মাঝখান থেকে এজেন্টের কাজ করলো, ঠিক আছে? তো এবার বিয়োগ করবো, 10 থেকে 5 5, 7 আর 3 কত? 10 হয়, তাহলে 7 আর 2 9.0, তাহলে এইটা 0.25।
যেটা হবে।
আচ্ছা শোন তো, তোর সঙ্গে উত্তর মিলেছে এটা 0.25।
কোনটা? হ্যাঁ, এগুলো নেবো,
বুঝতে পারলি?
এগুলো নেবো না,
তাহলে যখনই যা জিজ্ঞেস করে, যদি বলে এটার সঙ্গে কত যোগ করলে বা এটার সাথে কত গুণ করলে এত বেরোবে, সবসময় আমরা কি করবো, যদি গুণ বলে ভাই কি করবো, এখানে গুণ চিহ্ন দিয়ে এটা লিখবো, তারপর এটাকে এই পাশেই রাখবো, এটা ওপাশে গেলে কি হবে? ভাগ হবে, ভাগ, গুণ থাকলে ভাগ, যোগ থাকলে বিয়োগ, এইভাবে ক্যালকুলেশন করবো, ঠিক আছে? কর, মুছে দাও, চুপ করে থাক।
ডায়েরি নেবো।
তারপরে যে কোশ্চেনটা আছে, তারপরে যে কোশ্চেনগুলো আছে কি বলছে দেখ, কত দাগ হয়েছিল আমাদের? এই যে 12 দাগ, এবারে 13 দাগ।
13 দাগে তার কথা বলিস না। 13 দাগে কি বলেছে? মীরা 12.5 সেমি দৈর্ঘ্যের দড়ি থেকে 8.5 সেমি দৈর্ঘ্য দড়ি কেটে নিল। কথা বলিস না, আমি লাঠি ধরবো কিন্তু এবারে। মীরার কাছে একটা দড়ি ছিল, তার দৈর্ঘ্য ছিল 12.5, বুঝতে পারলি? এখান থেকে বলছে কি সে কেটে নিয়েছে 8.5, তাহলে পয়েন্টের উপরে পয়েন্ট বসালাম 8.5। বলছে এবার তার কাছে কতটা দড়ি পড়ে আছে মনে হয়, দেখে নি এখন কত দৈর্ঘ্যের দড়ি পড়ে আছে, তাহলে বিয়োগ করে দিলে হয়ে যাবে। এতটা ছিল, এতটা কেটে নিয়েছে, পড়ে রয়েছে কত? এতটা। তাহলে বিয়োগ করলে যেটা হবে সেটা দশমিক। আমাকে বলবি মেঘা বল, বিয়োগ কর, বিয়োগ করলে কত হয়? 5 আর 5 বিয়োগ করলে কত হয়? 0। দশমিক কত? দশমিক, দশমিকের সোজা দশমিক বসাবো, ঠিক আছে? 8 থেকে 2 বিয়োগ করলে কত হয়? হ্যাঁ কি করে হয়?
হ্যালো দাদা, আমরা এমনি করবো।
8 থেকে 2 বিয়োগ কর, মানে উপরে ছোট আছে, ছোট থাকলে ধার নিতে হবে। পড়াশোনার কি অবস্থা দেখেছিস তো? ধার নিতে হবে, ধার নিলে কত হবে? 10, এক ধার নিচ্ছি, তাহলে 10 হচ্ছে, 10-এর সঙ্গে 2 যোগ করলে কত হয়? 12। 8 থেকে 12 বিয়োগ কর,
8 থেকে 12।
4। এটা এই দৈর্ঘ্য পড়ে আছে, তার মানে এই শূন্যের ভ্যালু নেই। তাহলে আমরা লিখতে পারি অতএব 4 কি আছে, এটা একক কি আছে? 4 সেমি, 4 সেমি দৈর্ঘ্যের দড়ি পড়ে আছে। বুঝতে পারলি?
না বলেছি।
বুঝতে পারছিস?
আমার মাথা ঠিক আছে।
হ্যাঁ, ঠিক বলেছি।
তারপরে যে কোশ্চেনটা আছে 14 দাগের কোশ্চেন, 14 দাগে কি বলেছে? ইমাজিন করে নিতে হবে তোর খাতার দৈর্ঘ্য কত, প্রস্থ কত, ঠিক আছে? বলেছে একটা খাতা আছে যার দৈর্ঘ্য ড্যাশ, তুই সেটা ধরে নে যে কোনো খুশি, ঠিক আছে? যত বেশি ধরবি তত তোকে বেশি ক্যালকুলেশন করতে হবে, আর কিছুই না। যত ছোট নিবি, হ্যাঁ যত ছোট নিবি তত তোর লাভ।
আমি 3 আর 5।
এইবারে দৈর্ঘ্য আর প্রস্থ, দৈর্ঘ্য কোনটাকে বলে আর প্রস্থ কোনটাকে বলে? আমি আরেকবার দেখি কথা বলতে, আরেকবার দেখবো আমি। দৈর্ঘ্য আর প্রস্থ কাকে বলে? এটা হচ্ছে দৈর্ঘ্য, এটা হচ্ছে কি প্রস্থ। এবার বলেছে তোর খাতাটার দৈর্ঘ্য কতটা আর প্রস্থ কতটা, তুই ইমাজিন করে নে। ধরে নিলাম আমি দৈর্ঘ্য যেহেতু বড় আছে তাই আমি লিখলাম 5, আর প্রস্থ কত আছে 2, এরকম।
2।
যেহেতু এটা বড় এটা ছোট। এইবারে বলেছে তোর তাহলে এই যে ছবিটা হচ্ছে, তাহলে এই পাশে যে দাগটা হবে সেটাও 2 হবে, এইখানে যে দাগটা হবে সেটাও কত হবে? 5। তাহলে এটা কি আকার হলো বলতো, আয়তকার না বর্গাকার? আয়তকার। তাহলে আয়তকারের সূত্র কি? পরিসীমার সূত্র,
2 গুণ দৈর্ঘ্য প্লাস প্রস্থ।
হ্যাঁ পরিসীমা তাহলে সমান সমান 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ।
দৈর্ঘ্য প্লাস প্রস্থ।
তাহলে 2 গুণ কত আছে, দৈর্ঘ্য কত আছে 5, প্রস্থ কত আছে 2, তাহলে 2 গুণ 5 আর 2 5 6 7, 2 7 14। তাহলে এটা কিন্তু দৈর্ঘ্য আর এটা প্রস্থ।
না না,
বুঝতে পারলি? শুধু এই সূত্রটা জানার জন্য তোকে প্রশ্নটা দিয়েছে,
আমি করে দেখেছি।
করবো
মুছে দেবো তারপরে।
করছি।
তারপরে যেটা আছে দেখ 15 দাগ বলছে বাড়িতে অনুষ্ঠানের জন্য বাবা এত টাকা চাল, তাহলে দেখবো বাবা এটা কত দাগ, 15 দাগ। 15 দাগে কি বলেছে, বাবা চাল কিনেছে এত টাকা, কথা বলিস না ভাই, রিকোয়েস্ট করছি সবাইকে। চাল কিনেছে এত টাকা, ডাল কিনেছে কত 125.50, তারপর বলেছে সবজি কিনেছে 245, এই 242.50।
ওর তো বলি তোর কি হচ্ছে?
কথা বলতে বারণ করেছি কিন্তু, এবার কিন্তু মেরে দেবো কিন্তু বলে দিলাম। হয়ে গেছে, চুপ করে বসে থাকবি, আমার হওয়া বন্ধ মিলাবি, কারোর সঙ্গে কেউ কথা বলবি না, হয়ে গেলে বাড়ি চলে যাবি।
এটা কি 3?
যোগ, ঠিক আছে, যোগ কি বলেছে ভালো করে বুঝবি। বাড়িতে অনুষ্ঠানের জন্য বাবা 200 টাকার চাল কিনেছে, এত টাকার ডাল কিনেছে 125.5, এত টাকার ডাল কিনেছে, সবজি কিনেছে কত 242.50, ঠিক আছে। এবারে বলেছে বাবা মোট কত টাকা খরচ করেছে, তাহলে তুই কি করবি, মোট বের করতে গেলে কি করবো, যোগ। আমি 5 টাকা দিয়ে একটা জামা কিনেছি, জামা কিনেছি বলছি, খাতা কিনেছি, তারপর 5 টাকা দিয়ে একটা পেন কিনেছি, 2 টাকা দিয়ে একটা রাবার কিনেছি, 3 টাকা দিয়ে একটা পেন্সিল কিনেছি, তাহলে মোট আমি কত টাকা খরচা করেছি, 5 6 7 3 10 টাকা। তাহলে সেও একই জিনিস যোগ করে দে, তাহলে এখানে কিছু নেই মানে কি 0 0, ভাই তোকে কষ্ট দেবো না, ঠিক আছে। এ সবাই দশমিক দশমিক নিয়ে সংখ্যা নিয়েছে, কষ্ট পাচ্ছে বসে বসে, ঠিক আছে। তাই বললাম কি ভাই তোকে কষ্ট দেবো না, দশমিক দিয়ে 0 0 বসে দিয়েছি, এর কোনো ভ্যালু নেই ভাই, ঠিক আছে। এবার যোগ বলেছে 0, 5 5 কত হয় 10, 0 হাতে আমার 1, দশমিকের জায়গায় দশমিক, 5 6 7 8, 8 4 আর 2 6, 2 2 4 5, এই উত্তর মিলেছে তোদের সাথে, মিলেছে এটা?
আমরা করছি।
আমার শুরু করে দিচ্ছি।
যখন যেটা বলি সেই সময় কোনো উত্তর পাই না আমি, তাই এতক্ষণ বলতে লাগে একটা জিনিস।
এটা কত?
তারপরে যেটা আছে 16 দাগ, 16 দাগে কি বলছে, লং জাম্প প্রতিযোগিতায় সাহিল 182.88 সেন্টিমিটার লাফিয়েছে আর মুন্না লাফিয়েছে 179.25 সেমি। সাহিল কত বেশি লাফিয়েছে, এখানে বলেই দিয়েছে বেশি লাফিয়েছে। তাহলে দেখ একজন লাফিয়েছে 182.88 সেমি, ঠিক আছে। সবসময় ইউনিট লিখবো, কিন্তু ইউনিট যদি না লিখি নাম্বার কিন্তু হাফ কেটে দেবে। ওটার ক্ষেত্রে কি লিখতাম, লিখেছিলাম টাকা, আগেরটা টাকা। এবারে বলেছে আরেকজন লাফিয়েছে কত 179.25 এত সেন্টিমিটার, ঠিক আছে। বলেছে এ এই যে প্রথম যে পার্সেন্টটা ছিল, এই যে দেখা বোর্ডের দিকে সবাই দেখা, বোর্ডের দিকে তাকা, এই পার্সেন্টটা এর থেকে কত বেশি লাফিয়েছে, তাহলে কি করবি, বিয়োগ করব। আমি ধর এখানে বললাম 8 সেন্টিমিটার একটা লাইন টেনেছি, এখানে ধর আমি একটা 10 সেন্টিমিটার লাইন টেনেছি। তোকে জিজ্ঞাসা করছি বি আর এ এই দুটো দাগের এ কত বেশি সেন্টিমিটার আছে ওখানটায়, কত বেশি সেন্টিমিটার আছে, এর থেকে কত বেশি, 2 বেশি।
দুই বেশি।
কি করে বের করেছি, 10 থেকে 2 বিয়োগ করে, এই 10 থেকে 8 বিয়োগ করেছি, এটাও সেই একই, এটা বড় একটা দাগ, এটা ছোট ছোট দাগটা, ঠিক আছে। এবার বিয়োগ করে দে, বিয়োগ করলে কি হবে, এখান থেকে 5 আর 3 8, 6 2 8 দশমিক 9 9 10 11 12, 10 11 12 3, এইদিকে কত 8 0 0 মানে 0, তার মানে এইটা 3.63 উত্তর মিলেছে তোদের সাথে?
হ্যাঁ মিলেছে। হ্যাঁ
তোমরা করছো
কর, নিজে করবি।
করছি তো।
চুপ। তারপরে যে কোশ্চেনটা আছে 17 দাগ, তো 17 দাগ, 17 দাগে কি বলেছে?
বারবার করছে।
5 থেকে কত বিয়োগ করলে এত পাবো? সহজ অঙ্ক, সেই একই অঙ্ক। 5 থেকে কত বিয়োগ করলে আমরা পাবো কত? কত?
1 7।
2.172। তাহলে আমরা এটাকে ধরে নিচ্ছি কত? x। এইটুকু বুঝতে পারছিস তো?
হ্যাঁ,
এই কথার মধ্যেই অঙ্ক লুকিয়ে আছে। তাহলে দেখ x এর মান কত কিসে আছে বলতো? মাইনাসে আছে, মাইনাস।
মাইনাসে
তাহলে x টাকে আমি এভাবে রেখে দিলাম, ঠিক আছে? মাইনাস সমেত রেখে দেবো। এটা কিসে আছে? যোগে।
প্লাসে প্লাসে প্লাস
5 কিসে আছে? যোগে। তাহলে এটাকে আমি এপাশে নিয়ে যাবো, নিয়ে গেলে কি হবে? বিয়োগ, সমান সমান 2.172.5।
বিয়োগ
এবারে বলতো 5-এর সামনে কি আছে?
বিয়োগ
বিয়োগ। যার সামনে যেটা আছে সেই চিহ্নটা নিতে হবে, মানে কি বড়টার সামনে যে চিহ্নটা আছে সেটাই নিতে হবে। তোকে বলেছিল 2 টাকা দিতে, তুই দিয়ে দিচ্ছিস কত? 5 টাকা, তোর বাস চলে গেছে, ঠিক আছে? সেই জিনিসই। তার মানে আমি কাজটা করবো একইভাবে যেভাবে বিয়োগ করেছিলাম, 2.712 উপরে লিখছি 5, ভাই তুই কাঁদিস না, আমি তোকে শূন্য দিচ্ছি, ঠিক আছে? বিয়োগ করছি, দেখ এখান থেকে 10, ঠিক আছে, আবার এখান থেকে 10, তাহলে এখানে 9 আছে, এখানে 9 আছে, এখানে কত আছে? 4, এখানে গেল 10, ঠিক আছে? তাহলে 10 8, তাই তো? 7 আর 9 2, এখানে 9 মানে কত? 8, দশমিক বিয়োগ করলে কত হয়? 2। তাহলে এইটা। এইবারে বিষয় হচ্ছে, বোঝার বিষয় হচ্ছে, দেখ তোকে চেয়েছিল এইটা, এইটা তুই দিয়ে দিয়েছিস এটা, তোর বেশি চলে গেছে, তাহলে এটা কিন্তু সবসময় মাইনাসে উঠতো, ঠিক আছে? তাহলে মাইনাস এক্স সমান সমান মাইনাস 2.828, এই মাইনাস আর এই মাইনাস কেটে দিতে পারি, যেগুলো সমান দেখবো এ পাশে ও পাশে সব কেটে দিতে পারি। তাহলে এক্স এর ভ্যালু কত? 2.828। বুঝতে পেরেছিস? আবার বলছি, আগে দেখে নে তোর সঙ্গে এটা মিলেছে কি, যারা আগে করেছিস 17 দাগ,
2.828. 2.828.
ঠিক আছে? বুঝবি। বৃষ্টি হাত বন্ধ করো, পরীক্ষার সময় নাহলে হাত থেমে যাবে। এখন যদি চালাও, বলেছে 5-এর সাথে, আবার সবাই বুঝবে কিন্তু, 5-এর সাথে কত বিয়োগ করলে এত পাবো, বুঝতে পারলি প্রশ্নটা? এবারে আমি কি করেছি, যেটা বিয়োগ করতে হবে সেটাকে আমি ধরে নিয়েছি কি এক্স। তাহলে এর সামনে দেখ কি আছে, মাইনাস আছে, মাইনাস এক্স বসিয়ে দিলাম, ঠিক আছে? এখানে যেটা ছিল সেটা বসিয়ে দিয়েছি, কিন্তু এখানে যেটা আছে 5, এটা কিসে আছে? এখানটায় যোগে আছে, এর সামনে কিছু নেই মানে কি আছে? যোগ। এ যখন এ পাশে যাবে তখন কি হবে?
বিয়োগ।
বিয়োগ। তাহলে বিয়োগ করলাম। এবারে এইটার সঙ্গে এটা বিয়োগ করব, তাহলে আমরা উপরে 2 1 7 2, তারপর নিচে 5, এইভাবে বিয়োগ করলে ঝামেলা বেঁধে যাবে। সবসময় আমরা কি করবো, বড়টাকে উপরে নিয়ে বিয়োগ করবো, ঠিক আছে? কিন্তু বিষয়টা হচ্ছে বড়টার সামনে মাইনাস আছে মানে আমার উত্তরে মাইনাস আসবে, ঠিক আছে? তাহলে আমি বিয়োগ করে দেখলাম এত আসছে, ঠিক আছে? এত আসছে, সেটা কিসে আসছে? মাইনাসে। এ পাশে মাইনাস, এ পাশে মাইনাস, মাইনাসে মাইনাসে কাটা, এক্স সমান সমান কত? এইটা। বুঝতে পারলি? মুছে দিচ্ছি।
এক্সগুলো কে লিখবে?
কর। এরপরে যে কোশ্চেনটা আছে সেটা কি, এরপরে আছে কত দাগ, 18 দাগ। ভালো করে বুঝবি, কেউ কথা বলবি না। বলেছে এর থেকে 4.15, একটা সংখ্যা বলেছে 4.15, এর থেকে বিয়োগ করেছি কত 2.647। এবার বোঝ, বলেছে এই সংখ্যাটার থেকে এই সংখ্যাটা বিয়োগ করে বিয়োগফলের সঙ্গে, তাহলে এটাকে বিয়োগ করলে আমরা একটা বিয়োগফল বেরোবে তো, একটা সংখ্যা বেরোবে তো বিয়োগ করলে, সেই সংখ্যাটার সাথে কত যোগ করলে আমি পাবো কত, 10। প্রশ্নটা বুঝতে পেরেছিস? না বুঝতে পারলে আবার বল। একবার আমি বুঝিয়ে দিয়েছি। এক ওখানে করতে হলে তোরা কিভাবে করতিস আলাদা আলাদা, আমি একভাবে সমীকরণের মাধ্যমে করলাম, সরলের মাধ্যমে। কি বলছি, এর সাথে এটা বিয়োগ করলে যে বিয়োগফলটা পাবো তার সাথে কত যোগ করলে 10 পাবো। কত যোগ করলে বলেছিল না, তাহলে এটা যোগ, কত যোগ করলে 10 পাবো।
হ্যাঁ।
বুঝতে পেরেছিস? না আবার বলবো?
আর
যে বুঝতে পারছিস আবার বলবো। এটার সঙ্গে এটা বিয়োগ করলে যে বিয়োগ ফলটা, ধর আমি বলছি বিয়োগ করে পেয়েছি 10, 10-এর সঙ্গে এবারে প্রশ্ন করছে দুটো সংখ্যা দিয়েছে 5 আর তোকে দিয়েছে 2, এই দুটো বিয়োগ করলে বিয়োগফল কত, 3। বলেছে বিয়োগফল, এটা বিয়োগফল, তাহলে বলছে এবার বিয়োগফলের সাথে কত যোগ করলে আমি 5 পাবো, তাহলে তুই কত যোগ করবি, 2, 2, সেটা আমি একবারে বের করে দিয়েছি।
2।
বুঝতে পারছিস?
হ্যাঁ।
এটার সঙ্গে এটা বিয়োগ করলে বিয়োগ ফলের সাথে যেটা বিয়োগ ফল বেরোচ্ছে তার সাথে কত যোগ করলে আমি 10 পাবো, তো এইটা। এবারে এটাকে বিয়োগ করলে কত হবে, 4.15 দশমিক 2.647, এটাকে বিয়োগ কর ভাই। এখানে কিছু নেই মানে শূন্য বসিয়ে দে নিজের সুবিধার্থে। এখান থেকে এক ধার নিয়েছি 10, তাহলে 7 আর 3 10, এখানে 4 0, এখান থেকে আবার ধার নিচ্ছি, এখানে তাহলে পড়ে রয়েছে 3, এখানে পড়ে রয়েছে, এখানে চলে গেছে 10, 10 আর 1 যোগ করলে কত হয় 11, 6 6 12 মানে 5 দশমিক 2 আর 1, এইটা বিয়োগ ফল হচ্ছে এটা। তোদের সঙ্গে তাই বেরিয়েছিল তো বিয়োগফল 1.05503, এটা বেরিয়েছিল তো।
হ্যাঁ।
এবার বলছে এর সাথে কত যোগ করলে আমরা যোগফল 10 পাবো। এবার বুঝতে পারছি?
হ্যাঁ।
পরের যে কোশ্চেনটা বলেছে সেটা এটা বলেছে বিয়োগ ফলের সাথে কত যোগ করলে 10 পাবো। এইবারে x সমান সমান 10 বিয়োগ এটা 1.503, কারণ কি এটাকে এই পাশে নিয়ে আসলে কি হয়ে যাবে বিয়োগ, কি হয়ে যাবে বিয়োগ। তাহলে 10 থেকে এটা আমি বিয়োগ করবো, 10 থেকে বিয়োগ করবো আমি 1.503 দশমিক 000। তাহলে এবার দেখ এখান থেকে ধার নিতে হলে আমাকে সেই কোথায় যেতে হচ্ছে, কোন মূল্যকে, এখানে যেতে হবে। এ 10 নিল, আবার এখান থেকে এ ধার নিল 10, এ আবার এখান থেকে ধার নিয়ে এখানে গেল 10, এখান থেকে ধার নিয়ে চলে গেল এখানে 10। বাহ,
এটা তুমি যোগ চিহ্ন দিয়ে আবার বিয়োগ চিহ্ন করে দিলে, যোগ ছিল আবার বিয়োগ দিয়ে দিলে।
হ্যাঁ এটা তো এটা কিসে আছে যোগ, এ পাশে গেলে কি হবে, তাই তো দিয়েছি বিয়োগ।
হ্যাঁ বিয়োগ। ও তাহলে আমাদের ঠিক আছে, আমি ভাবলাম তুমি ওরকম করে করলে তাই।
অদ্ভুত প্রাণী, ঘাস ফড়িং কথা বলে। তারপরে দেখ 10 থেকে 3 থেকে 10 বিয়োগ করলে কত হয় 7, 9 করতে 9, 5 আর 4 9, 5 5 5 4 4 9, এখানে কত হচ্ছে 9, তাহলে 8, এইটা তো 8.497,
হ্যাঁ হ্যাঁ, রাইট মনে।
ওটাই আছে।
8.497।